আয়
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ভালোবাসি পারভেজ রে, কিন্তু আপনারে কেন?
ওরে বাবা, এটা হচ্ছে মনের ভালোবাসা না, এটা শরীরের ভালোবাসা।
কি?
আমি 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 কি কই, আমার কথা শোনো।
ওরে বাবা, এটা মনের ভালোবাসা না, এটা শরীরের ভালোবাসা।
আমার এ শোনো, এই দুজন আমার বন্ধু, আমি যা কাজ করে ভাগে যোগে করি, সমস্যা নেই, বিয়ে তো করবো, সমস্যা কি? আসো।
চলো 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 চলো, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
সব ভাগে।
দোস্ত তোমার ভালোবাসা, তুমি আগে আসো।
তুমি আগে যাও।
আচ্ছা যাও দোস্ত যাও, আমি মাথা ধরছি, তুমি টেনশন করে না, যাও।
আমি পাটি ধরি না, তুই তুই এর হাত ধর। পা দুটো একটু ফাঁক করো। আমি পা দুটো ধরি।
এই ভাই, এই উঠেন।
আমারে ছাইরা দে, আমি মরুম। আমার ছাইরা দে, আমার ছাইরা, আমার ছাইরা দে, আমার
এই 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 সাইদুল ভাই ধরো তো।
ভাই ধরেন তো, ধরেন তো একটু।
দোস্ত দোস্ত
আরে ভাই কি হইছে?
ভাই একটু মাথাটা ঠান্ডা কর।
ছাইরা দে।
শোন, একটু মাথাটা ঠান্ডা কর।
এ ভাই, এই সবাই থামেন তো,
আমি মরুম।
ভাই, আপনার কি হয়েছে?
ছাইরা দে, ছাইরা দে, আমি মরুম।
ভাই শান্ত হন,
সর সর সর।
আমার ভাই কি হইছে?
আমারে ছাইরা দে রে ভাই।
এই যে এতগুলো মানুষ তোমার পিছে দৌড় পারতেছে, তুমি কিছু বুঝো না?
কি হয়েছে তুই ঘটনাটা ক, খালি এমনি পাগলামো শুরু করছিস।
কিরা কিরা?
আমার পোলা।
আপনার পোলা?
তুই মরবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তুই মরবি? এই এই রশি নিয়ে এসো, এই গাছাতে ঝুলা।
আচ্ছা দাঁড়া, ঘটনা কি আগে জানতে হইব।
আচ্ছা কি হইছে তোমার? দেখছে বিয়ের সাথে সাজা, এটা একটা বউ নাকি?
হ্যাঁ
বউ। তো তুমি বিয়ে বাড়ির থেকে রাগারাগি করতেছো, সমস্যা কি তোমার? এই তোমার শ্বশুর বাড়িতে কি যৌতুক মৌতুক কম হয়েছে নাকি? এই সরে দাঁড়াও, সরে দাও। যৌতুক কম হয়েছে নাকি, সমস্যা কি বলো?
আরে ভাই যৌতুক না।
তা কি কি সমস্যা বলো?
সমস্যা ধরে কি সমাধান হইব?
আরে তোমার প্রবলেম কোথায়? তুমি যে দৌড়াচ্ছ কি লেগে, কি সমস্যা কি? এই মেয়ে সমস্যা কি কথা বলো।
আমাদেরকেও হয়রানি করাইতেছেন, দৌড়াদৌড়ি করে।
তোমার কি হয়?
হ্যাঁ?
তোমার কি হয়?
মেয়ের আমি ই হই।
কত সুন্দর মেয়েরা দেখছেন, হ্যাঁ, এই মেয়ে এই বন্ডামি শুরু করে দিছে।
সেটাই তো কথা দোস্ত।
তোমার প্রবলেম কি? তুমি কি অন্য কোনো মেয়েরে ভালোবাসো?
আরে আমার ননদের কি প্রবলেম সেটা তো কইবেন। এই যে দৌড় মারতেছে, পাঁচটা বাজে
এই আপনার ছেলের কি অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে?
না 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 না, আমার
হ্যাঁ অন্য মেয়েরে ভালোবাসো?
কোনো দিক দিয়ে কম আছে?
তাহলে মরতে যাচ্ছ কেন? সমস্যা কি তোমার বলো?
এর সাথে আমার বিয়ে দিলে আমি আজকে হোক কাল হোক আমি ঠিকই আমার জীবন শেষ করব।
কেন? এই মেয়ের
কবি তো হে কথাটা।
সমস্যা আছে।
ঘটনাটা কি হেটা কোন?
সমস্যা আছে।
আমার কাছে ক।
আর আপনি আমার বাপ, আপনার তো আমি আর কইতে পারি না।
তাহলে আমি ভাগে যাই, ওর কাছে ক।
আমার কাছে
তাই বলো।
ফাঁকে যান।
কি হইছে কত? এই মেয়ের কি সমস্যা? মেয়েটা তো দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম নাই।
না, পরের মতো মাই বিয়ে করবো না?
কি পাস? কি পাস মেয়েটা?
Matric pass.
Matric pass.
Matric pass. Matric pass মেয়ে, দেখতে শুনতে কত সুন্দর। এই মেয়েরা বিয়ে করলে তুমি কি লেগা জীবন শেষ করবা? কো এই দাঁড়াও, ক দেই ক।
শুনতে চান? শুনতে চান?
ক কি হইছে?
শুনেন তাহলে।
আয়
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ভালোবাসি পারভেজ রে, কিন্তু আপনারা কেন?
ওরে বাবা, এটা হচ্ছে মনের ভালোবাসা না, এটা শরীরের ভালোবাসা।
এই শোনো, এই দুজন আমার বন্ধু, আমি যা কাজ করে ভাগে যোগে করি, সমস্যা নেই, বিয়ে তো করবো, সমস্যা কি? আসো
চলো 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 চলো, সব ভাগে। শুয়ে পড়ো শুয়ে পড়ো। দোস্ত তোমার ভালোবাসা, তুমি আগে আসো।
তুমি আগে যাও।
আচ্ছা যাও দোস্ত যাও, আমি মাথা ধরছি, তুমি টেনশন করে না, যাও।
আমি পাটি ধরি না, তুই তুই এটা হাত ধর।
পা দুটো একটু
আমি আমি পা দুটো ধরি, তুই হাত ধর।
ইস সারান না প্লিজ। পারভেজ তুমি এটা করতে পারলা সি পারভেজ।
জায়গা একবার পিছলে বানা ফেলাইছি রে, দেই মুখটা দেখি, মুখটা তোলো।
এটাতে মুইছে নে।
জায়গাটা একবার পিছলে হয়ে গেছে।
আস্তে ধীরে।
আপনারাই কোন যে মেয়ে টাকার বিনিময়ে কাজ করে, এই মেয়েকে আমি বিয়ে করতে পারি? আরে আমি আমার বন্ধু তিন চারজন মিলে সিরিয়ালের সাথে কাজ করছি।
এ তোমার মতো তুমি মনে হয় ভুল হয়ে গেছে কোনো আনন্দ।
সবাই থামো। এই বলা এদিকে ভাই দাঁড়া।
দোস্ত তুই কি কি লাগে কথাটা কইতে গেলি?
বয় বয় বয়।
ওই যে হেও আছে, কটা গেল, ও আছে,
এই যে এই যে
আরে বসেন বস।
তুই কিসের লাগে কথাটা কবের গেল দোস্ত? কত
না সবাই মিলে কাজ করছে, দোষটা আমার কান্দে নেই, আমি ওরা বিয়ে করি সারা জীবনের লাগে না, আমি বস্তাই।
এই তোর বোন বেগার আছে না, মহিলা আছে না জায়গা? হ্যাঁ চুপ থাক।
দেখছেন কামটা কি করছে?
এ তুমি এদিকে আসো। এই সবাই সবাই চুপচাপ থাক না দাদা। এই ফাজল ভাই, ফাজল ভাই
ফাজিল ফাজিল করে না।
ঠিক হলো। তুই মেয়ের অন্য সমস্যা সেটা করব, কিন্তু ক্যামেরায় নাই আমার ডায়লগ।
তুমি এই কাজ করছো কেন?
এই কাজ বিয়ের আগে করছো, তাহলে আবার বিয়ের ফিরতে পড়ছো কেন?
বলো, বিয়ের আগে এই কাজ করে কেউ? তাও দুই তিনজন বন্ধু বান্ধবের সাথে কিল্লে করছো? হ্যাঁ
একজনের কথা আছে ভালোবাসা করছে, তিন তিন জনের সাথে একই কাজ করছে।
মানে ওরা কি তোমার পড়ায় পড়ায় নিয়ে গেছিল এরকম কিছু?
একজনে ভালোবাসার কথা কইয়া তিনজনে গেছে, তো এটা কি অপরাধ আমার?
দোষ তোর না, দোষ তো ওদের।
হ্যাঁ
আচ্ছা এক কাজ কর বন্ধু, ওই একজনের তিনজনের হাতে তুলে দেবো।
কিছু করার নাই এখন, কারণ কি যে ওগো দেহা গ্রামের আর আরো পোলাপান যাতে পায়
এই কাজ করার সাহস না পায়।
এই ভাই তুই কোনো ভয় নেই, তুই বলে ওরে ভালোবাসার কথা কইয়া নিয়ে যাইয়া জঙ্গলের ভিতরে যাইয়া তোর বন্ধু বান্ধব নিয়ে সিরিয়াল দিছিস কি লাগিয়া?
আরে সিরিয়াল
দিতে অবস্থা কি জঘন্য কাম করছে।
এই এই এখন সে মাইয়ারে তোরা মানে দিছিস কি লাগিয়া? ক এই কাঁদিস কি লাগিয়া? এই এই
আগেই কইছিলাম যে তুই তুই বিয়ে কর বলে মেয়ের অন্য সমস্যা আছে, সেই কথা তুই এই কথা কবের গেল কিসের লাগে যে আমরা কাম করেছি।
তিনজনে মিলে কাজ করছি আর আমার আমার ফাঁসাইতে আমি বিয়ে করি না।
এই করবো কে? তুই অন্য কথা কইছিস মেয়ের এই সমস্যা ওই সমস্যা।
তুই কি করছিস? হ্যাঁ তুই কি করছিস?
আপনি থামেন, আপনি থামেন, আপনি চিল্লাপাল্লা করে পোলারে বাঁচাতে পারবেন না আপনি। ফাইজলামি করেন না আপনি, একবারে ন্যাকামি করেন না আপনি।
পোলাকে
আমরা বহু নাটক দেখছি আমরা। বাংলা কথা ওঠ।
ও তিনটা বিচার
এখন এরা তিনজনে মিলে এই কাম করছে, এর তো কোনো সমাধান নেই। এগুলো তিনজনের কারণে তো এই মায়ের জীবন নষ্ট হতে পারে না।
না না না,
শুধু এই মায়ের না, আমার বোন আছে, তোমার বোন আছে, আছে না?
অবশ্যই আছে।
অবশ্যই।
এইভাবে করে দুইজন তিনজনে মিলে ফুসতে ফাঁসে। এই আপনি চুপ করেন, আপনি কথা কবেন না কিন্তু,
একটা কথা কই,
বিচার করে দেন।
ফাজলামি করেন কবে কি কোন?
শোনেন, ও অন্যায় করছে না, ওর সাজা ওর ভোগ করতে হইব।
হ্যাঁ, হ্যাঁ,
ওই মেয়ের সাথে ওর বিয়ে হইব, সারা জীবন ওর সংসার করে খাইতে হইব।
বাবা এটা আমি মানবো না, এটা তিনজনে মিলে কাজ করলে কি আমি একা?
এই দুইটা
ও ও ও একা ফল ভোগ করলে তবে না, হ্যাঁ সুপার, এলাকার পোলা ভাঙ যাতে এই কাম না করে, সেই কাম করে ছেড়ে দেবো।
এই দুইটা তো করা লাগবে। এই ব্যবস্থা করা
এই তিনটার সাথেই ওরে বিয়ে দেবো।
হ্যাঁ,
এই তিনটার লগে সংসার করবে।
না, আমি এটা মেনে নিতে পারলাম না।
কিছু করার নাই।
তো বাবে মানবো।
কাম করার সময় ইয়ে না শালার শালারা ফাজিল কোথাকার। হ্যাঁ এদিকে আও।
একদম ঠিক আছে।
আপনি মুরব্বি থাইকা এই তিনটার হাতে ওরা তুইলা দেবেন, কাজী সাহেব আইসা খাতায় লেখবে তিনজনের সাথে বিয়ে। আজকে এই এলাকার পোলাপান দেশের লোকজন শিক্ষা পাক। এই মেয়েটার জীবন নষ্ট করছে এই পোলা।
হাত দে, হাত দে।
হ্যাঁ পোলা এগো শাস্তি হলো এই একটা মহিলা নিয়ে সংসার করবে এরা।
আমি আর বিয়ে করুম না বাবা।
এই, এই এক রাত্রে কয় ঘন্টা হয়? বারো ঘন্টা হয় না? তুই তিন ঘন্টা বাসর করবি, তুই তিন ঘন্টা বাসর করবি, তুই তিন ঘন্টা বাসর করবি,
বারো ঘন্টা।
দোস্ত এটা কিন্তু অন্যায় হয়ে গেল।
হ্যাঁ সব
অন্যায়, জুতা দিবে রে, অন্যায় অন্যায় করো।
জুতা দিবে রে তিনজনে বাসর করবি, কেমন লাগে দেখ, কেমন লাগে।
এবার কাজে অফিসে যাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পেলেন যে এখানে যে ঘটনাটা ঘটে গেছে, আসলে একজনের সাথে।